ভয় পাওয়ার কারো কিছু করতেছে না।
আসসালামু আলাইকুম। এক হৃদয় বিদারক ঘটনা, সাক্ষী হলো লাকসামবাসী, লাকসাম জগন্নাথ দিঘির দক্ষিণ পাড়ে।
দাঁড়া দাঁড়া, ভালো ভালো,
আজকে এই ভিডিওটি ধারণ করেছেন আমার এক প্রিয় ভাই, ভিডিওটি আমার কাছে পাঠিয়েছেন। আমি দেখে বিশ্বাস করতে পারলাম না, একজন ছেলে কুকুরের মতো আচরণ করছে। আপনারা দেখেন, আল্লাহ সবাইকে হেফাজত করুক। ঘটনাটি সত্য ঘটনা। আজকে এই ভিডিও করা হয়েছে আপনাদেরকে সতর্ক করার জন্য ভিডিওটি দেওয়া। যারা যাদের সন্তান আছে, সন্তান রাস্তাঘাটে হেফাজতে থাকবেন, কুকুরের কাছ থেকে দূরে রাখবেন, এ প্রত্যাশা রেখে আপনারা ভিডিওটি দেখেন।
আস্তে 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 আস্তে, ভয় পাওয়ার কিছু নাই তো, ভয় পাওয়ার কিছু নাই তো, ভয় পাওয়ার কিছু নাই। এই কি রে, ভয় পাওয়ার কিছু নাই তো, কারো কিছু করতেছে না তো। নিজের কাছে খারাপ লাগতেছে না ভাই? এই ধরনের একটা জিনিস কি মানুষ কুকুরের মতো আচরণ করতেছে। কুকুরের কামড় দিয়ে কত ভালো ছিল, আজকেও ভালো ছিল। হ্যাঁ হ্যাঁ, কুকুরের মতো আচরণ করতেছে মামা। দুপুরে নাকি ভালো ছিল, কুকুরের মতো আচরণ করতেছে। সব খানা দিলে সব হাত হাতে খাইতেছে না, সব মুখে খাইতেছে। খানা কইছে কি মামা?
কইলে তো পানি খাইতে পারতো না।
অনেকে বলতেছে তো ভালো ছিল আজকে, সারাদিন ভালো ছিল, অনেকে বলতেছে তো। কথা বলতে পারতো না ভাইয়া?
ওই লোক এমএ করছে না।
রে কি অবস্থা, এই জিনিসটা দেখি এতটা খারাপ লাগতেছে, অবাক লাগার তো বিষয়। মানুষ কুকুরের মতো আচরণ করলে অবাক লাগার বিষয় না। আরে।
আচ্ছা, জল করলে তো।